আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আজ আবার নিয়ে আসলাম আমার বাগানের পিছনে এটা খুব সুন্দর একটি গাছ, যার নাম সকাল সন্ধ্যা। সারাদিন ফুটে, বিকেল হলে আবার ঘুমিয়ে পড়ে, আবার সকালবেলা হয়ে জেগে ওঠে। আমার মনে হয় সেই জন্য এই ফুলটার নাম হলো সকাল সন্ধ্যা। এটা আমাদের দেশে প্রচুর পরিমাণ হয়ে থাকে, আর আমাদের লন্ডনে এটা অ্যাভেলেবেল না। তবে আমি এটা ইটালি থেকে আমি বীজটা নিয়ে আসছিলাম, যখন এখানে আসি তখন নিয়ে আসলাম। সেই বীজটা আমি এখনও কন্টিনিউ করতেছি। মানে প্রতি বছরেই আমি ফুলটা গাছ, মানে এই ফুল গাছটা বেশ বিশাল বড় আকারের আমি বানাই, কারণ যেন হাজার হাজার ফুল দেখা যায়। খুবই সুন্দর দেখার মতো, আমার কাছে খুবই ভালো লাগে এই ফুলটা। আর এই ফুল গাছের কোনো যত্ন নিতে হয় না, আপনি যেখানেই ফালাবেন সেখানে উঠে যাবে। এমন একটা গাছ যদি গার্ডেনে থাকে তারপরেও ভালো ভালো লাগে। সবাইকে সবসময় এই কথাই বলি যে কিছু একটা করেন নিজের বাড়িতে। দেখেন এখন ফুলগুলি ফুটে গেছে, আবার দেখবেন যে বিকেলবেলা হবে আবার মুছে যাবে। এই ফুল গাছটা একেবারে যত্নবিহীন, মানে যত্ন না করলেও এটা উঠবেই যদি আপনি একটা বীজ লাগান। আর যখন একটা বীজ থেকে গাছ হয়ে যাবে তারপর বীজ লাগাতে হবে না, কারণ এখান থেকে যেগুলো বীজ পড়তে পড়তে এমন চারা উঠবে যে আপনি সবাইকে বিলি করেও শেষ করতে পারবেন না। মানে এমন একটা ফুল যার নাম সকাল সন্ধ্যা। কালারটা সুপার, গাছটা মাশাআল্লাহ বেশ বড়। মানে প্রতি বছরই আমি এই গাছটা রাখি, এক সেম জায়গাতেই রাখি এবং বিশাল আকারের ধারণ করে। আমি সেই জায়গায় সুন্দরভাবে চতুর্দিক দিয়ে বেঁধে রাখি যেন গাছটা বাতাসে নিচে না পড়ে যায়, যেন দাঁড়িয়ে থাকতে পারে। যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণই সুস্থ থাকবে, ফুলও দিবে ভালো। আর যদি ভেঙে যায়, সরে যায়, তাহলে জিনিসটা খারাপ দেখা যায়। তো জিনিসটা আকারে মাশাআল্লাহ বেশ গোল আকার হয়েছে গাছটা। মানে এইভাবে আমি বানিয়েছি আর কি, যাতে অন্য কোথাও না যেতে পারে। বেঁধে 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 সুন্দর করে রেখেছি যেন ডালগুলো ভেঙে নিচে না পড়ে যায় বা নিচে নুয়ে না যায়, ঠিক সেভাবে আমি গাছগুলো বেঁধে রেখেছি। তো দেখার মতো অ্যাকচুয়ালি দেখলে ভালোই লাগে। যখন গাছটা বেশ বড় আকার হয় তখন ফুল যখন প্রচুর থাকে তখন খুবই ভালো লাগে। আর নর্মালি গাছটা খুব দ্রুত বেড়ে যায়, এত সময় লাগে না। আর গাছটা থাকে অনেক দিন, শীত আসার আগ পর্যন্ত গাছটা থাকবে এখানে। শীত আসলে অবশ্য গাছটা নষ্ট হয়ে যায়, ফুল ফড়াও মানে ফুল আর ফোটে না, তখন গাছটা একেবারে নষ্ট হয়ে পড়ে। হলো ডালিয়া গাছ, দেখেন কতগুলি ফুল ফুটছে। এই গাছটা আপনার যদি একবার লাগান আর লাগাতে হবে না, যে নিচে আলুটা থাকবে আলু থেকে আবার প্রতি বছরে সেখান থেকে সেম টাইমে উঠে যাবে, আবার সেম টাইম।